আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর পৌরসভার গুলরা এলাকা, সিংগাইর বাজারে খুব কাছে আসতে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের দূরত্বে একটি আপনার ছয় শতাংশ বাড়ির উপযোগী একটি ছয় শতাংশ একটি ছয় শতাংশ বাড়ির উপযোগী প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন সিংগাইর পৌরসভা সিংগাইরের ভিতরে, তারা আপনার আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাকা রাস্তা, সিংগাইর বাজার থেকে রাস্তাটা চলে আসছে, এখান থেকে আবার শাখা রাস্তা এই দিকে চলে গেছে। আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে হন্ডাটা আসতেছে সিংগাইর বাজার থেকে। এই যে আশেপাশে বাড়িঘর, আপনার এখানে ভাড়া চলে, লোকজন বসবাস করতেছে, নাগরিক সকল সুযোগ সুবিধা বিদ্যমান। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার ছয় শতাংশ বাড়ির প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত, ইটের সোলিং রাস্তা, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। সাথে ইলেকট্রিসিটি আছে, লোকজন বাড়ি করে বসবাস করতেছে, অনেক ভাই জায়গা কিনে রেখেছেন। এই রাস্তার সাথে আমার ছয় শতাংশ আমার ছয় শতাংশ প্লটের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্দিকে বাড়িঘর আছে। আমার জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বাঁশের মাচা দেখা যায়, বাঁশের মাচার যে কোনায় যে খুঁটি, এই খুঁটির থেকে একদম রাস্তার সাথে এই যে আপনার একটা একতলা বিল্ডিং, এই মাঝখানের জায়গাটাই হচ্ছে ছয় শতাংশ, একদম রাস্তার সাথে। সামনে একটু আগাছা হয়ে আছে আর বৃষ্টির পানি আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে সাদা বিল্ডিং বরাবর একটা কালো ওয়াল দেখা যাচ্ছে। এই ওয়ালের ওয়ালের সাথে ওয়ালের ভিতরে আপনার ছয় শতাংশ জমি। রোদ্রের জন্য হয়তো ভিডিওটা আপনার তেমন ক্লিয়ার আসতেছে না, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আমি দেখানোর চেষ্টা করতেছি একদম বাড়িটার সাথে, বাড়ির ওয়াল থেকে নিচের থেকে এই পাশে ওয়াল, চতুর্দিকে ওয়াল করা রাস্তার সাথে জমিটি হচ্ছে ছয় শতাংশ, একদম রাস্তার সাথে জমিটি পুরাটা আপনার রাস্তার সাথে। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন তারা দেখতে পারেন। সামনে কিছু আগাছা হয়ে আছে, যার জন্য জমিটা হয়তো দেখতে আপনার একটু খারাপ দেখা যায়। একটু বৃষ্টির পানি আছে এই মুহূর্তে।
এই যে আপনার টিনের বেড়াটা দেখতে পাচ্ছেন, টিনের বেড়ার নিচে এই যে আপনার ওয়ালের বাম পাশে এই ভিতরের অংশটাই হচ্ছে আপনার ছয় শতাংশ, একদম রাস্তার সাথে। এখানে বৃষ্টির পানি, বন্যার কোনো পানি আসে না, বৃষ্টির পানি জমে আছে। কিছু মাটি ফেলতে হবে হালকা। ডাইনে বামে চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন লোকজন বসবাস করতেছে একদম রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জায়গা খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে আপনার ছয় শতাংশ, সিংগাইর পৌরসভায় গোলরা এলাকা জমিটির অবস্থান। সিংগাইর বাজার থেকে আসতে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের মধ্যে আসা যায়। পিছনে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন কালো ওয়াল, এই ওয়ালের ভিতর অংশ হচ্ছে ছয় ছয় শতাংশ। মালিক বিক্রি প্রস্তাব করেছে, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্যাকেজ হচ্ছে আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমিটির প্যাকেজ হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।